আর গরু দেই, হ্যাঁ কটা করে দেই, হ্যাঁ দেই।
বাবা বাজারে গেছিল সকালবেলায়, এই কুয়াশার ভিতরে সদাই নিয়ে এলো।
কুয়াশা পড়ছে না, প্রচন্ড কুয়াশা, এত কুয়াশা বন্ধুরা, হ্যাঁ খুব। এই বাজার থেকে নিয়ে আসলাম মাছ কপি।
এই যে টাটকা টাটকা হলো তেলাপিয়া মাছ আর কপি, আর এটা হলো কি শাক? চায়না শাক,
তোর মামার বাড়ি থেকে আনছি ইলে চায়না শাক, তোর মামাই বুনছে ইলে
নতুন একটা শাক। কেমনি আর খাওয়ার লাগে ডি?
মানে শস্য ফুলের মতন দেখা যায়, শস্য গাছের মতন দেখা যায়,
আমি তো মনে করছিলাম সরিষা গাছি।
শস্য গাছের মতনই।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। দুদিন ধরে প্রচন্ড পরিমাণে শীত পড়ছে, একবার কুয়াশা বাতাস। এখন বাবা হলো সকালে কুয়াশার মধ্যে বাজারে গেছিল, কিছু সদাই আনবেন নিয়ে গিয়ে যে মাছ আনছে, তেলাপিয়া মাছ। এই মাছ তিনটা আমি কইটা নেবো। মা মাছগুলো খুব তাজা, যখন আনছিল তখনই নড়ছে, এখন মনে হয় চুপচাপ রয়েছে।
তোর বাপে গুইনা মাছ আনছে থেকে বারোশো কেজির মাছ তিনটে আনছে, এটা বেশি মানে নাই, কারণ লোক নাই, এজন্য তিনজন মানুষ তিনটাই আনছে, লাফাইতেছে।
টাটকা, তিনজনের তিনটে। হ্যাঁ, শক্ত কাটা।
মাছ খাই।
মাছটা আমার কাটা ফালানো হয়ে গেছে, এখন ছুলে নেই। ভিতরে ডিম হবো নাকি? সেই নাকি সেবিনাটা ছাড়াচ্ছে, নাম কি জানি।
তাজা না মাছ?
তাজা
তাহলে কি হয় রে?
হ্যাঁ,
তাহলে
তখন বাদ যায়। তেল না কিলো নাকি ডিম তৈল না,
ডিম ছাড়াই তো ভালো, মাছের তেল থাকবো।
তেল আছে প্রচন্ড পরিমাণে, সাদা সাদা এখানে তেল।
হুম তো তো কাল দেবো। আমরা কালকে আর বছরের মধ্যে কি আমি বাপের হয়েছি, তবে কি আবার এটা আমার বাবা মানুষের কাছে কইছে নিজের মেয়েরা পাসাইবো তাতে কোনো আর যে
এবিটা তো বাজুক না, বাজুক তো এবিটা।
মাছটা একবার তাজা লাফাইতেছে। এখন কাটুম, দুইটা কাটা হয়ে গেছে, দেখা যাচ্ছে তিনটা একবার তাজা, কুটার সময় খালি ফাড়ছে। মাছ কুটা শেষ, এই যে মাছের ফটোর সব আসলে দিয়ে আসি।
এই বিলাই, এই ওই জায়গায় দে, ডাক দে, তুই জায়গায় দে। আর আসে যাই দিকে, তোর পিছে পিছে দে, ওইদিকে দে, দে খাইব নি, ভয় পাইতাছে, এই দে খাইতাছে খাইতাছে।
ওই যে খাইবো এখন। মাছ ধোয়া হয়ে গেছে।
সরিষার মধ্যে কি সুন্দর।
এই যে চাইনা শাক, এই শাকটা আমি বাসুম।
বন্ধুরা, আজকে যে কুয়াশা, বেলা এগারোটা বাজে, সূর্যের মুখ দেখা যাইতেছে না। এভাবে এক সপ্তাহ থাকলে মানুষ কিছু কমবো আর কি, কমবো মানে মারা যাইব, মারা গেলে মানুষটা কমে যায়,
হুম,
বুড়া বুড়ির খবর হয়ে যাবো এরকম কুয়াশায়, প্রচন্ড ঠান্ডা।
শাকগুলা বাঁচতে আমার খুব ভালো লাগতেছে, এখানে টসটসা নরম।
নক না কেন টিকা খাইতে যে কত দেখতে ভালো লাগে, খাইতে যার কত স্বাদ লাগবো, কারণ কোনোদিন খাইনি তো জীবনে, প্রথম নতুন আজকে আমার ভাই বুনছে, পাঠিয়ে দিছে অন্তত বাবার কাছে।
হুম, বাবা বাজার থেকে মাছ আনছে, মাছ কুটলাম, তারপরে শাক আনছে চাইনা শাক, এই শাক উঠলাম, তারপরে চান টান করলাম। চান টান করার পরে এখন হলো সিম ছিরুম, তারপরে রান্না করুম।
সিমের ফুলটা খুব সুন্দর তাই না, দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, সিমটা অনেক টেস্টি,
চিকন সিম তো খাইতে এলো স্বাদ আছে, বাড়ি গাছের সিম টাটকা।
যখনই প্রয়োজন হয় তখনই খালি ছিঁড়ি।
আর হাটের জিনিস হলো কিনে আনলে না খাওয়া, আর বাড়ির জিনিস যে কোনো সময় এলো ছিঁড়া যায়, রান্না করা যায়, খাওয়া যায় ইচ্ছা মতো।
হ্যাঁ, এই যে সিম,
এই যে সিমের ঝুপা ঝুপায় ঝুপায় ধরছে, ঝুপাটা আপনাদের দেখাইতেছি বন্ধুরা। একটা ঝুপার মধ্যে কমপক্ষে দশ বারোটা করে সেই সিম ধরছে।
এই যে কপি বাজার থেকে বাবা আনছে, এই কপি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আর সিম দিয়ে রান্না করবো। কপিটা খুব কচি।
ইয়ে আছে, মজবুত আছে তাই না, ছোট আনজাত।
হুম, আমার কপি আর সিম কাটা হয়ে গেছে। এখন হলো এই চায়না শাকটা আমি কাইটা নেবো। আমি হলো বাইয়ে উল্টা করে কুটি, বামুরা কুটি। আমার শাক কোটা হয়ে গেছে, আর এখানে আনাজ কোটা হয়ে গেছে। শাকের জন্য পেঁয়াজ আর রসুন ভালো করে ঝুড়ি করে নিছি। আর এই যে মাছ, এই যে মাছ, মাছটা এখন আমি হলুদ মরিচ দিয়ে মাখাই নেবো। এই যে হলুদ, এই যে মরিচের গুঁড়ি, আর এই যে হচ্ছে লবণ।
নাকি নিচে
আমি জালটা ধরাই দিছি, আমার চুলাটা কড়াইটা এসে পড়ছে। এখন সরিষার তেল দিয়ে দেই,
ওকে বিলি কি আবার কিছু করলো নাকি?
তেলটা আসলে পরে মাছ দিয়ে দিম। এই যে কড়াইটা মাইসা পড়ছে, এখন মাথা কটা দিয়ে দিম। তিনজনের নিয়ে তিনটা মাছ আনছে, তিনটা মাথা নিচ্ছি।
কারণ একবার জন্য তো খামু, অল্প মাছ হয়ে যাবো। রাত্রে আবার রুটি বাজাবো, দুপুরে রান্না করতেছে।
এখন।
থেকে মাছ একটা উল্টে দিল।
আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন নামাই দিই।
তেজপাতাটা দিয়ে দেই,
তুই দেখলি কেমন গেছিলি না?
তারপর আমি সোমবার দিয়ে দিব জিরা।
না জানি। আমরা আজকে দেখলাম কালো শাড়ি লাল শাড়ি পরছে, কালো লাল। অর্পিতা ছিল না?
এখন দিয়ে দিব সিম।
অর্পিতা না, ওরা ও বাড়ি।
ওর ভিতর তো নাই।
ও
এখন আমি হলুদ দিয়ে দেই, হলুদ, মরিচের গুঁড়ি
ঝাল লাগবো না মরিচের গুঁড়ি দিলে?
আর লবণ, আর একটু দিয়ে দেওয়া হচ্ছে মরিচ। কপি সিমের ঝোল রান্না হয়ে গেছে। এখন এই শাকটা আমি রান্না করবো। এখন এই চাইনা শাকটা আমি ভাইজা নেবো। চাইনা শাকের জন্য পেঁয়াজ, রসুন, মরিচ এখন সবকিছু আমি দিয়ে নেবো। এখন আমি শাকটি দিয়ে দেই।
লবণ দিয়ে দিল শাকে।
শাকে তো হলুদ, মরিচের গুঁড়ি দিম না, কারণ কাঁচা মরিচ দিচ্ছি,
পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তেল,
রসুনও দিচ্ছি।
অত রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, এতে চারটা জিনিস হলো শাকে সবচেয়ে ভালো, সুস্বাদু লাগে খাইতে।
নতুন শাক খাইয়া দেখ মনে কেমন লাগে, জীবনে তো খাই নেই।
পুরো ছাই ফেলাম না, তো ভালো লাগে খাইনি, নোংরা হয়ে যায় একদিনে, ভালো থাকে না। আবার আমাকে ওখান থেকে রাঁধতে সব বাড়তেছে না, ওখান থেকে খাওয়া শুরু করছে আগে।
তোমার তোমার কি লাগে না? আর পর দাও দুই
আমার না গেলে ওই একটু উনিশ উনিশ আছে, কারণ মামা তো শাক দিছে, তা না শাক কোনদিন খায় নাই, শুনেও নাই, তাই এই জন্য তাড়াতাড়ি করে খাইতেছি। কেমন লাগলো রে?
আবার পালং শাকের নাগাল লাগে চাই না শাক না
চায়না শাক ওই কাপড় দিছে, গতবার বুনছিল এবারও বুনছে, মানে এই এই শাকের মতন
আসলে তো খুব টেস্ট রে। দিলে হংকং থেকে আনছে অবশ্য,
তোরাই না বুনে হইলি।
শাক কি এই হইসা শাকে হইসা হইসা গাছ না,
বয়সা খাম।
জায়গা জোগা নাই।
একবার ঠিক হইসা গাছ।
ভাই গাছে দু একদিন তো দু একদিন তো খাই হারুম।
পেঁয়াজ দে, পেঁয়াজ দে না নাকি দিয়ে।
পেঁয়াজ, রসুন,
ফ্রেশ রসুন
নামও ভালো, খাইতেও ভালো।
না চায়নারা খালি সিদ্ধ করে খায়,
বিদেশিরা এক নেতা নারা হলো তেল ছাড়া খায়, সিদ্ধ করে, তারপরটা সিদ্ধ করে খায়, ওটা বলে উপকার বেশি।
ওনার ওনার একটা আলাদা ই আছে সিদ্ধ করার মেশিন আছে,
মেশিন না মশলা
মশলা টশলা দিয়ে তারপর সিদ্ধ করে।
না,
না ভালো থাকতেছে না, আমার আবার রান্না নিগলো।
রান্না খাওয়াই খালি ঝামেলা।
দাঁতের উপরে ব্যথা করতেছে।
এটা একটা সমস্যা আছে,
এটা দিনও ভালো যায়।
দাঁতে পোকা খাওয়া, ওষুধ না খাওয়া তত কিচ্ছু হয় না।
আমার দুপুরে খাওয়া বেলা গেল না, চারটা বেলা গেল।
হম
আমরা আবার কিছুক্ষণ পর খাইলাম, কিছুক্ষণ আগে পরে পানা
তোমার তো তিনবার খাওয়া হলো বা
দুধ দেওয়া
আমি দুধ দেওয়ার দেখালাম। আবার আইসত না জায়গায় ফাঁকে থাকছি
রাত্রে আবার রুটিটা খেলে ভালো লাগে, বাইরে একটু কম উঠা লাগে, রুটিটা খেলে স্বাদ লাগে।
এখন সকাল সকালে এই ওটা করলাম, ধান ভাঙ্গিবার গেল, ধানের বস্তা ইয়া ওয়া কইরা টইরা দিতে দিতে হ্যাঁ বেলা গেল, বেলা বেলা হইল।
একা জুটে রান্না
নাইছি ঘর বদলাম, লক্ষ্মীর ঘর বদলাম, পূজা হারছি, নাইছি, বস্তা হারছি, তারপর
দিয়ে মারে তরকারি
বলতে
স্বাদ না।
খালি মুইরা করেছে না,
ওই না না ওই না
ডুমুর আনছি একটা আনতে
আবার একটা খাইতে রাইন্দা খাইতে খাইতে এগারোটা বাজে।
বিড়াল তুমি এখন ঘুরতাছ, তোমার আজকে দিন না মাছ নিয়ে ভাগছ,
না না এগারোটা বারোটা
আইসে না মিস্ত্রি পড়া
কাটা মাছ
না, এই যে বাড়ির কথা কই
না, তা তো কইলো মিস্ত্রি পড়াইছে না।
না, আজকে কি আসবো ফাঁকি দিয়েছে দেখি বাড়িতে মানুষ আছে করবো।
চার বাচ্চা নিয়ে কি কষ্ট।
বন্ধুরা, আজকে অনেকদিন পর শাকটা খেয়ে খুব শান্তি পেলাম, খুব মজা লাগলো। অন্তিকে রান্না করছে, তরকারিটা কেমন হয়েছে?
তরকারি ভালো হয়েছে।
লোকটা মাছ আনছে, আবার ফাল ফালি না, তাজা মাছ কাটছে, তাও না ফাল ফালি। সব দিন তো তাজা মাছ পায় না, দেখে সব দিন আনে না।
হাই যা।
বন্ধুরা, আজকে মতো আমাদের এখানে এসে আস। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।